সকলের ইচ্ছা পূরণ করলো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রিয়জনের মোবাইলে কি কি আছে খুব সহজে আপনি দেখতে পারবেন এক দেশ থেকে অন্য দেশে ধরুন আপনার প্রিয়জন বাংলাদেশে আছে আপনি অন্য দেশে আছেন ওই দেশ থেকেই মানে দূর থেকেই আপনি দেখতে পারবেন আপনার প্রিয়জনে ইমুতে কার কার সাথে চ্যাট করে মেসেঞ্জারে কার কার সাথে কথা বলে কার কার সাথে কি কি লিখে অথবা হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলে কিনা অথবা ডায়ালের মধ্যে কার কার নাম্বার আছে সেভ করা সব কিছু দেখতে পারবেন আপনি দূর থেকেই সম্ভব হোয়াটসঅ্যাপের মাধ্যমে অস্থির এবং আনকমন একটা কাজ শিখতে পারবেন আজকের ছোট্ট একটা ভিডিও থেকে চলুন আপনাদেরকে দেখাবো মোবাইলে কি কি আছে আপনি দূর থেকে কিভাবে দেখবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এর জন্য আমি এইভাবে ভিডিওটা করতেছি আমি সোজা হোয়াটসঅ্যাপে চলে আসবো একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাজটা শিখাবো আর অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপটাকে আপডেট করবেন গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে হোয়াটসঅ্যাপ যদি আপডেট করে না থাকেন অবশ্যই আপনি আপডেট করবেন আপডেট করলে কিন্তু এই নতুন ফিচার আপনার হোয়াটসঅ্যাপে যুক্ত হবে তাছাড়া পাবেন না এখন প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কিভাবে কাজ করে আপনি দূর থেকে আপনার প্রিয়জনের মোবাইল কিভাবে কন্ট্রোল করবেন যেমন আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম আসার সাথে সাথেই ধরুন এখানে আপনার প্রিয়জনের অ্যাকাউন্ট আছে ওই প্রিয়জনের অ্যাকাউন্টে আপনি ভিডিও কল দিবেন ঠিক আছে তো আমি একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি আমি এই অ্যাকাউন্টে চলে আসবো এখান থেকে আমি ভিডিও কল দিব। আপনাদেরকে আরো সহজে বোঝানোর জন্য আমি আরেকটা মোবাইল স্ক্রিনের সামনে নিলাম এই যে দেখুন ভিডিও কলে টাচ করলাম আমার এই মোবাইলে কল দিলাম কলটা রিসিভ করলাম ঠিক আছে ধরুন আমার প্রিয়জনের মোবাইলে আমি কল দিছি কলটা রিসিভ করার সাথে সাথে এইখানে দেখুন একটা আইকন আছে এই মোবাইলটার মধ্যেও কিন্তু দেখুন এখানে একটা আইকন এখন যেই মোবাইলটা থেকে আপনি দেখতে চান ঠিক আছে ধরুন এই মোবাইলের স্ক্রিনটা আপনি এই মোবাইলে নিবেন এইখানে ট্যাপ দিয়ে দিবেন দেখুন আমি আইকনটাতে ট্যাপ দিলাম ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে কন্টিনিউ আপনারা কন্টিনিউতে ট্যাপ দিবেন এইখানে দেখুন স্টার্ট নাও জাস্ট স্টার্ট নাওতে টাচ করলেই হবে স্ক্রিনটা এখানে চলে আসবে ঠিক আছে অটোমেটিক আমি এখান থেকে বের হয়ে আসবো যে দেখুন হোম বাটন দিয়ে বের হয়ে আসলাম আমার এই মোবাইলে আমি যা যা করবো যে দেখুন আমার এই মোবাইলে আমি যা যা করবো মোবাইল থেকে দেখতে পারবে যে দেখুন যা যা করবো তোমার গ্যালারিতে যাও তোমার ফেসবুকে যাও অথবা তোমার ডায়ালে যাও তুমি কার কার সাথে কথা বলো তোমার সেভ নাম্বারে যাও কারণ সব কিছু দেখতে পারবে এই যে দেখুন সবকিছু দেখুন আমার এই মোবাইলে আমার এই মোবাইলে যা যা করতেছি e aí ওই মোবাইলে দেখা যাচ্ছে সব স্ক্রিন শেয়ারের মাধ্যমে আর এটা কিন্তু একদম ফুল এইচডিতে দেখা যাবে আপনি যে কোন দেশ থেকে দেখতে পারবেন আপনার প্রিয়জনের মোবাইলে কি কি আছে কি কি ব্যবহার করে সব কিছু দেখতে পারবেন ঠিক এইভাবে এখন ক্যান্সেল করার জন্য ঠিক এখানে ট্যাপ দিবেন এ দেখুন আমি ফুল স্ক্রিনে চলে আসলাম এইখানে দেখুন স্টপ শেয়ারিং লিখে আছে এইখানে শুধু টাচ করলেই হবে মানে স্টপ হয়ে যাবে আর শেয়ার হবে না আমি এখান থেকে ভিডিও কল কেটে দিলাম এই যে দেখুন খুব সহজেই কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছে কিভাবে স্ক্রিন আপনি এক দেশ থেকে অন্য দেশের মোবাইল কন্ট্রোল করতে পারবেন সবকিছু দেখতে পারবেন বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন ভালো লেগেছে ফিচারটা বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য